খুবই সুন্দর বাকেলটা দেখেন, বাকেল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, গ্রিপ পাবেন প্রচুর। আর এই যে ফ্লেক্সিবল অনেক মঙ্কের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন, এটা দেখলে পার্সোনালি আমারও খুব ভালো লাগে। এটাই কিন্তু খুবই প্রিমিয়াম চামড়ার ভিতরে করা, এই গ্রেডের চামড়া, রাজা রাজা একটা ভাব। পাঞ্জাবির সাথে ঢাকায় যারা আছে তারা ব্যবহার করে, আর যারা না কালার ভেরিয়েন্ট আছে অনেক শাইনিং করবে, চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, পরিমাণে ভাঁজ পড়বে না, ফ্লেক্সিবল হবে অনেক, 1 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। এখানে কিন্তু হোয়াইট এবং অলিভের কম্বিনেশন করা আছে, চামড়ার ইনসোল দেওয়া আছে, আর গ্রিপ পাবেন প্রচুর। প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। এই যে ফিনিশ লেদারের ভিতরে ভাইরাল জুতা, এটা স্যান্ডেল দিয়ে ঈদ করবেন, যেহেতু গরম চলে আসছে সামনে, সাথে কিন্তু আপনার দুই কাজ হবে, প্লাস হচ্ছে গরমের দুইটাই মানে আপনাদের দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট আছে ভেলভেট চামড়ার ভিতরে কালার অফারে কিন্তু 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা জুতা। এই যে দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর জুতা আইটেম, এটা গ্রিপ পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে আপনারা কিন্তু বরাবরের মতো পাবেন 100% চামড়ার জুতা, স্নিকার, তারপরে স্যান্ডেলের আইটেম থেকে শুরু করে টাসেলের আইটেম, ক্যাজুয়াল আইটেম, এক কথায় যা এভরিথিং এখানে পাবেন। আর যারা মানে রাফ টাফ ইউজ করার জন্য লোফার চাচ্ছেন তারাও কিন্তু আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির নতুন নতুন কালেকশন পাবেন। আর সবই কিন্তু ধামাকা অফারে থাকবে। তার আগে পুরো ভিডিওটা না টেনে আপনাদের দেখতে হবে। আমি আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বললে সবাই চিনে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন। প্রথমে আমি টাসেলের কালেকশন দিয়ে শুরু করব। সুন্দর সুন্দর টাসেলের কিছু কালেকশন চলে আসছে পাঞ্জাবির সাথে পরার জন্য, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই যে খুবই সুন্দর বাকেলটা দেখেন, বাকেল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, গ্রিপ পাবেন প্রচুর। আর এই যে ফ্লেক্সিবল অনেক, 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। পাঞ্জাবির সাথে যারা পরবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর টাসেল আইটেমগুলো আমাদের কাছে নিতে পারেন। অফার কিন্তু পাবেন অনলি 1600 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলেই হবে, মানে সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এই যে প্রত্যেকটা ঝুমকা সিস্টেম আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এই যে আমি কালেকশন গুলো দেখাচ্ছি সবই কিন্তু 1600 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে এদিকে কিন্তু সবই 1600 টাকায় পেয়ে যাবেন। তো এই যে দেখেন 1600 টাকা এই সিঙ্গেল মঙ্কের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন, এটা দেখলে পার্সোনালি আমারও খুব ভালো লাগে। এটাও কিন্তু অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকা। এই যে এটাও পেয়ে যাচ্ছেন 1600 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে প্রত্যেকটা জুতারই 39 থেকে 44। যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে। এই যে সুইট লাভার যারা আছেন সুইটের সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু খুবই প্রিমিয়াম চামড়ার ভিতরে করা, এই গ্রেডের চামড়ার ভিতরে করা, একদম ডিজাইন আছে আনকমন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আনকমন ডিজাইনের ভিতরে খুবই সুন্দর। এই যে ঝুমকা সিস্টেম আছে, সুইট লাভার যারা আছেন সুন্দর সুন্দর কালেকশন করে নিতে পারেন। তো অফারে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই যে এত সুন্দর একটা কালেকশন, স্টেনলেস বাকেল সহ একদমই আনকমন একটা প্রোডাক্ট, এটাও 1600 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে এটাও পাচ্ছেন 1600 টাকা। যার যেটা পছন্দ শুধু না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, 1600 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে জামাই জুতা দেখাবো, নাগরাই জুতা। এই নাগরাই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য কিন্তু বেস্ট। এগুলা কিন্তু 1250 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 45। এই যে দেখেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলা কিন্তু একদম মানে রাজা রাজা একটা ভাব পাঞ্জাবির সাথে ঢাকায় যারা আছে তারা ব্যবহার করে, আর যারা নাগরা ইউজ করে রেগুলার তাদেরকে আর তো নতুন করে কিছু বলতে হবে না। তো আপনি জুতা পরবেন, রাজা রাজা একটা ভাব চলে আসবে। তো এগুলা কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে 1250 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে আসছি। এই যে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ডক্টর মেডিকেলের ডক্টর ইনসোলের জুতাগুলো আমরা নিয়ে আসছি। এই যে দেখেন লোফার, যারা লোফার ইউজ করতেছেন কিন্তু লাস্টিং করতেছে না, সরাসরি শপে আসবেন, কমফোর্ট পাবেন অনেক। ডায়াবেটিস পেশেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট আছে অনেক, শাইনিং করবে কিন্তু প্রত্যেকটা চামড়া কিন্তু শাইনিং করবে। এই যে দেখাই দিচ্ছি, শাইনিং করবে। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, একটার পর একটা যেটা দেখবেন সেটা নিতে মন চাবে। কমফোর্ট পাবেন অনেক, মেডিকেল ডক্টর ইনসোল সহ। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, পরিমাণে ভাঁজ পড়বে না, ফ্লেক্সিবল হবে অনেক, 1 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। তো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 1600 টাকা। মেডিকেলের ডক্টর লোফার যেগুলো আছে আমাদের ডক্টর লোফার গুলো 1600 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে 1600 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে। আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো করা হয়েছে। অনেকবার বলছেন যে না ডক্টর ইনসোল সহ লাগবে, সেই জন্য আর কি। এই যে কমফোর্টেবল খুবই, এই যে দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু প্রত্যেকটা জুতাই অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। এই যে দেখেন যেটা নেবেন 1600 টাকায়।
1600।
তারপরে দেখেন এদিকে যে সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো 1400 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু চামড়ার ইনসোল দেওয়া, এই যে 1400 টাকায় পেয়ে যাবেন, চামড়ার ইনসোল দেওয়া কিন্তু প্রত্যেকটাই। এই যে দেখেন নতুনের ভিতরে এটাও কিন্তু এই যে এখানে কিন্তু হোয়াইট এবং অলিভের কম্বিনেশন করা আছে। এই যে এটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতাই কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন, কফি কালারের ভিতরে এত জোস একটা কালেকশন, ফিনিশ লেদার অফারে কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে একদম জোস একটা কালেকশন, এটাও কিন্তু 1400 টাকায় আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এগুলা চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, নিচে কিন্তু এই যে চামড়ার ইনসোল দেওয়া আছে আর গ্রিপ পাবেন প্রচুর। প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। তারপরে রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। অফারে 1400 টাকায় পেয়ে যাবেন। তারপরে 1400 টাকার ক্যাটাগরিগুলো আমি আরো দেখাই দিচ্ছি ভাই। এই যে এদিকে দেখেন সুইট চামড়ার যেগুলো কালেকশন আছে 1400 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, মানে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন 1400 টাকা, যেটা নেবেন 1400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, অনলি 1400, যেটা নেবেন গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই। আপনি রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। ঈদের কালেকশন হিসাবে যারা লোফার নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা New Market কাঁচা বাজারে, এখানে বিশ্বাস বিল্ডিং এর দ্বিতীয় তলায়, শপ নেম Eco Pair আর শপ নাম্বার 83-86। দেখেন আমি একটা একটা করে দেখা দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু 1400 টাকায় পেয়ে যাবে। এই যে 1400 টাকায় সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, নতুনের ভিতরে খুবই সুন্দর জুতা, ভাইরাল জুতা। এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে।
অনলি 1400 টাকা। এই যে 1400 টাকার ক্যাটাগরিগুলো দেখেন, চামড়ায় কিন্তু শাইনিং করবে, একসাথে দুই রকম ফ্লেভার পাবেন। এই যে ফিনিশ লেদারের ভিতরে ভাইরাল জুতা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। এই যে দেখেন, মানে ফ্লেক্সিবল কিন্তু অনেক, প্রত্যেকটা জুতা লাস্টিং করবে অনেক। যারা কালার চাচ্ছেন বিভিন্ন কালার, বলবো যে সরাসরি শপে চলে আসেন, অথবা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে বললে হবে ভাই 1400 টাকার কালেকশনগুলো দেন, তাহলে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কালেকশনগুলো দেখাইতে পারবো। এই যে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1400 টাকা, খুবই সুন্দর প্রত্যেকটা জুতাই। এই যে 1400 টাকা, মানে প্রত্যেকটাই কিন্তু আমি দেখাই দিচ্ছি ঈদ উপলক্ষে। তারপরে আপনাদের পছন্দ থাকলে অথবা মানে যদি ওরকমই থাকে যে না, তাহলে বললে হবে যে আপনি 1400 টাকার কালেকশন গুলো দেখান, আমরা কিন্তু ছবি দিয়ে দিব। এই যে এত সুন্দর কালেকশন 1400 টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও 1400 টাকা। এই যে এত সুন্দর জোস কালেকশন, এটাও 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এখানে কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে এটাও 1400 টাকা। তারপরে দেখেন এক পিস একটা জুতা আছে, এটাও 1400 টাকায়। এটা কিন্তু 40 সাইজের আছে, একদমই আনকমন একটা জুতা, 1400 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন স্যান্ডেলের কিছু কালেকশন দেখাবো। যারা স্যান্ডেলের আইটেম চাচ্ছেন, এই যে দেখেন স্যান্ডেলের নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে। যারা স্যান্ডেল দিয়ে ঈদ করবেন, যেহেতু গরম চলে আসছে সামনে, তাতে কিন্তু আপনার দুই কাজ হবে, প্লাস হচ্ছে গরমের দুইটাই মানে আপনাদের কিন্তু একসাথে চালিয়ে নিতে পারবেন। এই যে সোলটা দেখেন, হালকার ভিতরে খুবই সুন্দর গ্রিপ পাবেন প্রচুর, কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন তিনটা এই যে ভেরিয়েন্ট আছে, এগুলো 1300 টাকা পেয়ে যাবেন। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, চায়না সোলের ভিতরে করা। এই যে এগুলো দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট আছে, ভেলভেট চামড়ার ভিতরে কালার, অফারে কিন্তু 1300 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফটা ইউজ করতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর, নতুনের ভিতরে খুবই সুন্দর জুতা, এটাও কিন্তু 1300 টাকা পেয়ে যাবেন। তারপরে বেল ছাড়া, এই যে ফিতা ছাড়া, এটাও কিন্তু 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকা। আমি শুধু দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু 2 in 1, দুইভাবে ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা জুতা। এই যে দেখেন ব্ল্যাক ক্লাবার যারা আছেন, খুবই সুন্দর কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা। এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে আমাদের কাছে 1300 টাকায়। এই যে দেখেন 1300 টাকার জুতাগুলো দেখেন, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, চায়না সোলের ভিতরে। এই যে দেখেন এগুলোও 1300 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, তারপরে ক্লার্কের ভিতরে দুইটা কালেকশন পাচ্ছেন অনলি 1300 টাকায়। এই যে দেখেন সোলটা দেখাই দিচ্ছি আমি, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে এদিকে আছে, এদিকে দেখেন, এগুলো সবই পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি 1300 টাকা। তারপরে দেখেন ফর্মালে কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন ফর্মালের এলাস্টিক সিস্টেম, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অনলি 1600 টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। সোলটা দেখেন 1 বছর গ্যারান্টি সহকারে পাবেন। এই যে এটা পাচ্ছেন অনলি 1600 টাকা। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, কালারগুলো আমি দেখব। দেখেন অক্সফোর্ডের এই সুন্দর কালেকশনটা কিন্তু 1600 টাকা পেয়ে যাচ্ছেন। চাকরি ইন্টারভিউ যারা দিবেন, অফিসিয়ালি যারা জব করেন, তারা অনায়াসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন, 1600 টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই ফ্লেক্সিবল কিন্তু, ভাঁজ করে অনায়াসে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, সোল 1 বছরের গ্যারান্টি সহ। তারপরে এই যে ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর জুতো, এটাও কিন্তু 1600 টাকায় পেয়ে যাবেন। তারপরে কিছু ক্যাজুয়াল আইটেম দেখাবো ভাই। তো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ কিছু ক্যাজুয়াল আইটেম ছিল। এই যে দেখেন এই যে খুবই সুন্দর ব্ল্যাক লাভার যারা আছেন, ভিতরে কিন্তু নার্ভিটিকের মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতাই। এই যে ফিনিশ লেদার, তারপরে বব লেদার, এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। এগুলো 1800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 6 মাসের সোল গ্যারান্টি সহ অফারে কিন্তু 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি 1800 টাকায়। এই যে এটা 1800 টাকায় পাবেন, একদমই নরম চামড়ার ভিতরে। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এটা 1800 টাকায় পেয়ে যাবেন। এই যে সোলটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়। এই যে এগুলো 1900 টাকায় পেয়ে যাবেন ক্যাজুয়ালের ভিতরে। এই যে 1900 টাকায় পেয়ে যাচ্ছেন, ফিতা সহ, ফিতা ছাড়া হালকার ভিতরে খুবই সুন্দর জুতা মেডিকেলের। এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1900 টাকা। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর হালকার ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। দুইটা এগুলো কিন্তু হালকার ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল সহ অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে ফিতা ছাড়া এগুলো 1900 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন ফিতা সহ হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে 1900 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তারপরে পাঞ্জাবির সাথে পরার জন্য এই যে কাবলি শু, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে অনলি 1400 টাকায়। তারপরে এই যে এত সুন্দর ক্যাজুয়াল আইটেম, এটা গ্রিপ পাবেন, এটাও কিন্তু 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে আরো কিছু কালেকশন আছে বুটের কালেকশন, যারা বুট দিয়ে ঈদ করবেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। এই যে দেখেন বুটের খুবই সুন্দর অরিজিনাল ক্যাটের দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, চেন সিস্টেম আছে, এখানে ফিতা সিস্টেম আছে, দুইভাবে ইউজ করতে পারবেন। দুইটা কালার কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল ক্যাটের, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। তারপরে 2200 টাকার ক্যাটাগরি দেখা, এই যে চেলসি, এক পাশে এলাস্টিক আর এক পাশে ফিতা সিস্টেম আছে, 2200 টাকায় পেয়ে যাবেন, দুইটা কালার ভেরিয়েন্ট। এই দেখেন ক্যাটের অরিজিনাল লোগো লাগানো আছে, অরিজিনাল ক্যাটের, তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। তারপরে দেখেন বুটের যে কালেকশনগুলো আছে এগুলো 1800 টাকায় দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলে করা। এই যে এটা 1800 টাকায় পাচ্ছেন। যারা মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, গ্রিপ পাবেন প্রচুর, বিভিন্ন স্ট্রাগলিং প্লেসে ঘুরতে যান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলে করা, 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এগুলো পাচ্ছেন 1800 টাকায়, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এটা পাচ্ছেন 1800 টাকায়। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন। এই যে এটাও কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন। তারপরে এই যে এদিকে আছে এগুলোও কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন, কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি 1800 টাকায় যেটা নেবেন। ন্যারো শেপের ভিতরে এই যে খুবই সুন্দর জুতা, এটাও কিন্তু 1800 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের কাছে 2000 টাকা পেয়ে যাবেন, ফিতা বাঁধার জামানা নাই, জাস্ট এলাস্টিক সিস্টেম আছে। এই যে দেখেন অরিজিনাল ক্যাটের। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, বুটের কালেকশন, এটা কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন। তো দর্শক এই ছিল আমাদের কালেকশন। তো আরো নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন, আর পুরাতন যারা আছেন তারা সবসময় সাপোর্ট করবেন। আপডেট কালেকশন পেতে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।